আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি ইসলামী জীবন ও জিজ্ঞাসার আজকের এই পর্বে। প্রিয় দর্শক, সাথে আছি মোহাম্মদ আল আমিন খান। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক ফদিলাতুশ শেখ ডক্টর শাহজাহান মাদানী, সম্মানিত সাবেক প্রিন্সিপাল, মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা, ঢাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের চমৎকার আয়োজনে।
ধন্যবাদ
প্রিয় দর্শক মণ্ডলী, ইসলামিক যে কোনো প্রশ্ন করতে পারেন, কোরআন সুন্নাহর আলোকে আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আজকে আলোচনা করব ইসলামিক কথা বলার আদব নিয়ে। ইসলাম আমাদেরকে প্রত্যেকটি বিষয় শিখিয়েছে, আমরা কিভাবে কথা বলবো, কিভাবে খাবার খাবো, কিভাবে ঘুমাবো, কিভাবে চলবো, আমাদের ব্যবসায়িক লেনদেন কেমন হবে, আমাদের জীবনের প্রত্যেকটি পার্ট, প্রত্যেকটি জিনিসকে ইসলাম শিখিয়েছে। আজকে আমরা আলোচনা করব কথা বলার আদব, কিভাবে কথা বলতে হয়, একে অন্যের সাথে আমাদের মুআমালাত কেমন হবে, জানবো ইনশাআল্লাহ তাআলা। শেখ যদি বলতেন ইসলামে কথা বলার আদব কেমন হবে?
ধন্যবাদ চমৎকার এই বিষয়টি উপস্থাপনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে সকল দিক থেকে শিষ্টাচারপূর্ণ করার জন্য
জি
বিভিন্ন আয়াত নাজিল করেছেন। পাশাপাশি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন।
জি
তন্মধ্যে একটি হচ্ছে কথা বলার আদব।
জি
ইসলামী শরিয়া কথা বলার আদবের ক্ষেত্রে অত্যন্ত ভারসাম্যপূর্ণ কিছু দিক নির্দেশনা দিয়েছেন।
জি
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
জি
অন্যখানে আছে ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির।
হামির।
এইভাবে বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে শিষ্টাচারপূর্ণ করার জন্য, মার্জিত হওয়ার জন্য কিছু আদাব শিখিয়েছেন।
জি
যারা এই যত ভদ্র তাদের কথা ততই মোলায়েম হবে, অত্যন্ত ভদ্রচিত শব্দ তারা ব্যবহার করবেন।
জি
তাদের কথার মধ্যে থাকবে না কোনো রাগ, কথার মধ্যে থাকবে না কোনো অশালীন শব্দ, থাকবে না কোনো ধরনের গালমন্দ।
জি জি
তারা যদি রাগও হন, কথাগুলো তারা মুখ থেকে মার্জিত ভাষায় বের করে থাকেন, যেমনটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন।
জি
তিনি তার পরিবারের সাথে যেমন সুন্দর কথাগুলো বলতেন, মার্জিত শব্দগুলো ব্যবহার করতেন, তেমনিভাবে তার সাথীদের সাথেও অর্থাৎ সাহাবায়ে কেরামের সাথেও তিনি ওই ধরনের শব্দগুলো ব্যবহার করতেন। এ কারণেই কোরআনুল কারীমে তাকে বলা হয়েছে খুলুকুন আজিম, সার্বিক দিক থেকে আজিম মানে মহান, মহৎ, মহান, সর্বোচ্চ চরিত্রের অধিকারী খোলক।
জি সুবহানাল্লাহ, সর্বোচ্চ চরিত্রের অধিকারী, জি সুবহানাল্লাহ,
তো কথা বলার আদব তো ওই খোলকের একটা দিক মাত্র। এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মুমিনদের কাছে সমাদৃত ছিলেন, তেমনিভাবে ওই মক্কার মুশরিক বেদিন যারা ছিল তাদের কাছেও কিন্তু আল আমিন হিসাবে এবং সদেক আল মাসদুক হিসাবে, সত্য কথা যিনি বলেন তাদের সদেক বলা হয়, এবং যাকে সত্যায়ন করা হয় সত্যায়িত ব্যক্তি, যে এই লোকটা সবসময়ই সত্য কথা বলে, ভালো কথা বলে এবং ওয়াদা খেলাপ করে না, তাকে মাসদুকও বলা হয়।
জি সুবহান জি জি
এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি যুগেও সদেক ছিলেন, সত্যবাদী, আর মাসদুক সত্যায়িত ব্যক্তি তিনি ছিলেন।
সুবহান
তারা পরবর্তীতে আল্লাহ রাসূলের রেসালাতের বিরোধিতা করেছে, নবুয়তের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একজন আদর্শ মানব, অত্যন্ত ভালো মানুষ, এটা তারা স্বীকৃতি দিয়েছে।
জি।
এ কারণে তারা কোনো সময়ই আল্লাহর রাসূলকে এই অপবাদটা দিতে পারে না যে তিনি মিথ্যা কথা বলছেন।
সে কি যে আল আমিন উপাধি, এটি কারা দিয়েছিলেন? কোন ইমানদাররা নাকি মুশরিকরা?
এ মুশরিকরাই, মক্কার মুশরিকরাই আল্লাহর রাসূলকে আল আমিন উপাধি দিয়েছিল, বিশ্বস্ত ব্যক্তি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল আমিন শব্দের অর্থই হচ্ছে বিশ্বস্ত,
মানে শত্রু থেকে এত সুন্দর উপাধি পাওয়া, এটা কিন্তু কল্প অকল্পনীয় ব্যাপার নিঃসন্দেহে।
অকল্পনীয় এবং চারটিখানি কথা না,
সর্বোচ্চ চরিত্রের অধিকারী ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার কথা, তার আচরণ, তার মুআমালাত, মুআশারাত সব কিছুই ছিল চমৎকার এবং সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, এবং যেটার কোনো তুলনা হয় না।
সাল্লাল্লাহু তুলনা হয় না।
আল্লাহু আকবার।
ওই মুশরিকরাই, এই মক্কার মুশরিকরাই তাদের গোপন কথাগুলো আল্লাহর রাসূলের কাছে রাখতো, যে মনের কথাগুলো আপনার কাছে বলতে পারি, আমার অন্যান্য ব্যক্তিদের কাছে যদি সে কথাগুলো বলি তাহলে সেগুলো অনেক সময় আউট হয়ে যায়, কিন্তু আমাদের বিশ্বাস আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি আমরা আমাদের মনের কথাগুলো রাখি, এগুলো কোনো সময় ফাঁস হবে না।
জি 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 জি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এমনিভাবে তাদের সম্পদগুলো তারা গচ্ছিত রাখত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি যখন ছোট ছিলেন, অর্থাৎ মাত্র বয়স বিশ, বাইশ, পঁচিশ এরকমও ছিল, তখনও কিন্তু তিনি ওই মুশরিকদের প্রিয় ভাজন ছিলেন। যখনই চল্লিশ বছর বয়সে আল্লাহ রাসূলের রিসালাতটা প্রকাশিত হলো, তখন কিছুটা বিরোধিতা হলেও কিন্তু তার এই আল আমিন হওয়াটা আর সাদেক হওয়াটা, এটার উপরে কোনো ঘাটতি পড়ে নাই,
জি, মোট কথা তাদের বিরোধিতা ছিল রিসালাতের ওপর। আল্লাহ যে একত্ববাদের দাওয়াত দিয়েছিলেন সেই একত্ববাদকে তারা মানতে পারেনি, কিন্তু নবীর যে চরিত্র বা নবীর যে মোলায়েম আখলাক এবং যে কথা, চমৎকার কথা, এই কথার কিন্তু তারা প্রশংসা করেছেন এবং তারা এই কথার পাগল ছিলেন।
রিসালাতের মানতে পারেনি।
জি শেখ, আমরা এখান থেকে শুনবো বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা।
অবশ্যই।
প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে শুনছিলাম, তিনি কেমন করে সুন্দর করে কথা বলতেন, কিভাবে শিখিয়েছেন সেগুলো জানছিলাম শায়েখের কাছে, আবারও শুনবো। তবে সময় হয়েছে ছোট্ট একটি বিরতির, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক আপনাদের প্রত্যেকের প্রিয় চ্যানেল দেশ টিভির পর্দায় প্রিয় আয়োজন ইসলামী জীবন ও জিজ্ঞাসায়। ইসলামিক যে কোনো প্রশ্ন করতে আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে জীবন ঘনিষ্ঠ ইসলামিক যে কোনো প্রশ্ন করুন। সেই সাথে Desh T V Islamic show Facebook পেজে গিয়েও কমেন্ট বক্সে প্রশ্ন রাখতে পারেন। আমরা কথা বলছিলাম ইসলামিক কথা বলার আদব নিয়ে। আমরা কিছু প্রশ্ন নিচ্ছি, অনলাইনে প্রশ্ন এসেছে, শেখ, ইসলামে সন্তান দত্তক নেয়া যাবে কিনা?
ধন্যবাদ। যদি দত্তক দত্তক নেওয়া এমনি জায়েজ, যদি সেটা এই মানবিক দিকটা রক্ষা করে, অর্থাৎ ওই যিনি দত্তক দিবেন তার সন্তানকে, তার সন্তান যদি লালন পালনের ওই অ্যাবিলিটি তার মধ্যে না থাকে, তার কষ্ট হচ্ছে, আর যার যিনি নেবেন তার সন্তান নেই, এ কারণে তিনি নিজের সন্তানের মতোই তার সন্তানটাকে লালন পালন করবেন, মানুষ করবেন, আলেম বানাবেন, দ্বীনি ব্যক্তি বানাবেন।
জি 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 শেখ, একটু বলবেন যে সন্তান যিনি দত্তক নিয়েছেন, যদি এর পরবর্তীতে তাদের ফ্যামিলিতে সন্তান আসে, মেয়ে আসছে, যদি এমনটা হয় তাহলে পর্দার বিধানটা কেমন হবে?
পর্দার বিধানটা ইসলামী শরিয়া অনুযায়ী হবে এটা, যে যেহেতু এটা দত্তক সন্তান, এই কারণে আপন সন্তান না হওয়ার কারণে সেখানে পর্দা মেনটেন করতে হবে।
জি জি
যদিও তারা দীর্ঘদিন থেকে একই পরিবারে বেড়ে উঠেছে,
সন্তানের মতো যদিও বড় হয়েছে,
বড় হয়েছে, তারপরেও পর্দা মেনটেন করতে হবে।
জি
এটা একটা ঘটনাও ঘটেছে আল্লাহর রাসূলের আমলে। এক সাহাবী, মহিলা সাহাবী এসে আল্লাহর রাসূলকে বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা তো আমি দত্তক নিয়েছি এবং লালন পালন করতেছি, আমি কি তাকে দেখা দিতে পারবো কিনা?
জি
অথচ সে তার মা।
জি।
তখন বলছে যে তুমি তাকে দুধ খাইয়ে দাও। বুখারী শরীফের হাদিসেও আছে, তুমি দুধ খাইয়ে দাও ওই মহিলা, এই সন্তানটাকে।
জি, সন্তানকে।
তখন তিনি বলেছিলেন, ও আমার তো এই টাইমে দুধ খাওয়ানোর কোনো প্রভিশন নাই, ওর বয়সও হয়ে গেছে দুই বছরের বেশি বা আড়াই বছরের বেশি।
জি
তখন বললে তোমার জন্য এটা খাস। এ কারণে ওই মহিলা দুধ খাইয়ে দিয়েছে তার সন্তান হিসাবে।
জি
কিন্তু বোঝা গেল যদি দুধ না খাওয়ায় ওই মাও ওই সন্তানকে কিন্তু দেখা দিতে পারবে না, শরীয়তে তো কড়া নিষেধ।
জি। শুকরান জাযাকাল্লাহ। শেখ, আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি, কোন কোন সময় নামাজ পড়া মাকরুহ?
একটা হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন সালাত আদায় করা যাবে না,
জি। কত কতটুকু সময় শেখ?
সেটা দশ থেকে পনেরো মিনিট, অর্থাৎ সূর্য উঠতে যতক্ষণ উঠে যত যখন আলোকিত হয়ে যাবে তারপরে শুরু করা যাবে।
জি জি,
এটা সাধারণত দশ থেকে পনেরো মিনিটের ধরতে পারি।
আমরা পনেরো মিনিট ধরতে পারি। জি
আর হলো সূর্য যখন একেবারে মাথার উপরে, যেটাকে আমরা দ্বিপ্রহর বলে থাকি, এই সময়, এই সময়ও ওরকমই দশ থেকে পনেরো মিনিট আমরা এই সালাত আদায় করতে পারবো না।
জি জি
আর একটা হচ্ছে সূর্য যখন অস্ত যায় সে সময়, এই তিনটে সময়ে নিষেধ। কেন? এই তিনটে সময়ে যারা সূর্য পূজা করে তারা কিন্তু এই তিনটা সময়ে সূর্যকে পূজা করে, তাদের এবাদতের সাথে বা তাদের পূজার সাথে আমাদের এবাদত মিক্সড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এ কারণেই নিষেধ করা হয়েছে এই সময়।
জি জি। এই তিনটা তো শেখ হারাম সময়, অর্থাৎ এই তিন সময় নামাজ পড়া নিষেধ।
হ্যাঁ, নিষেধ।
কিন্তু মাকরুহ এমন কি কোনো সময় আছে যে সময় নামাজ পড়া অপছন্দনীয়?
যেমন আছে, যেমন এই আমি এই সূর্য ডুবে ডুবতেছে, আমি ওই সলাতটা আদায় করতে পারিনি, তখন তাড়াতাড়ি ওই সলাতটা আদায় করে নেওয়া জায়েজ মাল কারাহা, মানে মাকরু কিন্তু জায়েজ আছে, এই টাইমে আমি সলাতটা আদায় করে নেব।
জি জি জি।
তেমনিভাবে সূর্য উদয়ের সময় এরকম যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, হ্যাঁ, তখন এটা মাকরু, তারপরেও যেহেতু পরবর্তীতে, হ্যাঁ পরবর্তীতে আদায় করতে পারবে না, এমন যদি হয় তাহলে ওই সময়ে আদায় করে নেবে।
তাড়াহুড়া করে নামাজ পড়ে নিচ্ছি, এটা জায়েজ রয়েছে। জি জি, শুকরান জাযাকাল্লাহ। শেখ, আরেকটি প্রশ্ন নিচ্ছি, সাহু সেজদা নামাজে কোন কোন কারণে দিতে হয় যদি নির্দিষ্ট করে বলতেন।
আচ্ছা, সহসজদা হচ্ছে সলাতের যে ওয়াজিবগুলো আছে অথবা সুন্নত আছে, এগুলো যদি তরক করে ফেলে, অর্থাৎ ছুটে যায়।
জি জি
যেমন কোনো ব্যক্তি সূরাতুল ফাতিহা পড়েছে, কিন্তু পরবর্তীতে দম্মে সূরা, সূরাটা অন্য সূরা মিলানের কথা, উনি খেয়াল করছে যে মনে হয় আমার সলাত শেষ হয়ে গেছে বা কেরাত শেষ হয়ে গেছে, তিনি রুকুতে চলে গেলেন না পড়ে, কিন্তু সূরা আরেকটা মেলানো যেটা কমপক্ষে বড় আয়াত, একটা আয়াত অথবা ছোট তিনটি আয়াতের সমপরিমাণ পড়তে হয়, এটা ওয়াজিব, এটা ছুটে গেল, তখন সে সাজদায়ে সাহু দিয়ে নেবে।
জি, সূরা ফাতিহা পড়েই তিনি রুকুতে গেছেন, আরেকটা সূরা না পড়ে, এটা ওয়াজিব। জি জি
এইভাবে ওয়াজিব কিছু ছুটে গেলে, যেমন এই কিছু সুন্নাহ ছুটে গেল, রুকুতে গিয়ে তাসবিহ পড়লো না, মনে করছে তাসবিহ পড়েছে, পড়ে নাই, পরে খেয়াল হলো যে আমি তাসবিহ পড়ে নাই, যদিও এটা সুন্নাহ, কিন্তু এটা যদি মনে করে যে আমি তো সুন্নাত তরক করেছি, তাহলে সাজদায়ে সাহু দিলে চলবে, না দিলেও চলবে।
জি
সুন্নাহটার এই মোকাফি বা পরিপূর্ণতা নয় সাজদা করা, কিন্তু ওয়াজিব তরক করলে আপনাকে সাজদা দিতেই হবে।
জি জি, মোট কথা ওয়াজিবগুলো আমাদেরকে ভালো করে মেনটেন করে করে চলা লাগবে।
জি,
শুকরান জাযাকাল্লাহ শেখ। আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি, ময়না তদন্ত করা এটা জায়েজ কিনা?
ময়নাতদন্ত স্বাভাবিকভাবে নাজায়েজ। একটা মানুষকে অপারেশন করা মৃত্যুর পরে এটা খুবই অন্যায়, কিন্তু যদি এমন ব্যক্তি হয় যেটা পরবর্তীতে সমস্যা সৃষ্টি করতে পারে, তাহলে এই সমস্যা সৃষ্টিটা ট্যাকেল দেওয়ার জন্য যদি ময়নাতদন্ত করে রিপোর্টটা রাখে, তাহলে এটা শরীয়ত জায়েজ রেখেছে।
জি জি,
কিন্তু যত্রতত্র যে যে কেউ ইয়ে এই ময়নাতদন্ত করা সঠিক নয়।
শুকরান জাযাকাল্লাহ শেখ। আরেকটি প্রশ্ন নিচ্ছি, শিশুরা অধিকাংশ সময় ছোট বাচ্চারা বদনজরের শিকার হয়, তাদের নজর লাগে যেটা, এতে তারা অনেক বাচ্চা শুকিয়ে যায়, তারা ক্ষতিগ্রস্ত হয়, খাবার খেতে চায় না। তো এই বদনজর থেকে বাচ্চাদেরকে হেফাজতের কোনো আমল আছে কিনা?
ধন্যবাদ। বদনজরটা এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর নজর হাক্কুন, মানে বদনজরটা হয়, এটা হতে পারে।
জি
এ কারণে সেখানে আমরা যদি এই দুই কুল, যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস, এই দুইটা পড়ে পানিতে ফুঁ দিয়ে বাচ্চাটাকে খাওয়ায় দিলে অনেক সময় এটা দূরীভূত হয়ে যায়।
ফালাক এবং নাস,
এমনিভাবে এই অনেকে চারটা কুলের কথাও বলেছেন, মানে কুল আউযু বিরাব্বিল ফালাক, নাস, সূরাতুল ইখলাস এবং কাফিরুন,
কাফিরুন, এবং আরেকটি তো উঈদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
তাম্মা, এই ধরনের। হ্যাঁ, এই যে আয়াতগুলো বিশেষ করে ইয়েতে সূরাতুল ফাতিহার ব্যাপারে তো আল্লাহ রাসূল বলেছেনই, হ্যাঁ, শেফা যে লিকুল্লি দাইন, প্রত্যেকটি রোগের জন্য কিন্তু সূরাতুল ফাতিহা উপকারী।
জি, সূরাতুশ শিফা। জি জি
তারপরে যে কোনো রোগের জন্য যদি নিয়ত সহি করে যদি খুলুসিয়তের সাথে যদি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ফু দেওয়া হয়, তাহলে এই ধরনের বদনজর থেকে আল্লাহ পাক হেফাজত করেন।
জি, শুকরান জাযাকাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ শেখ, বারাকাল্লাহু ফি হায়াতিক।
আমিন।
প্রিয় দর্শক মণ্ডলী, চমৎকার আয়োজন দেখছিলাম প্রিয় চ্যানেল দেশ টিভির পর্দায়। এই আয়োজনকে আপনারা পরেও দেখতে পারবেন Desh T V Islamic show Facebook page কিংবা ইউটিউবে গিয়েও আপনারা পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।